চলে আসলাম দুপুরের রান্নায়। আর এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর আজ হবে ডিমের রেসিপি। ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি আর এখানে ছিলে নিচ্ছি। ডিমটা ছিলে একদম দেশি মুরগির ডিমের মতো, দেখো কি ছোট ছোট। তো এই ডিমের রেসিপি হবে আজকে। আর আজকে রেসিপি থাকছে আমাদের মেনুতে আর কি ডিমের রেসিপি। ডিম আলু দিয়ে রান্না করব ঝোল ঝোল করে, খুব ভালো লাগে এইটা। আজকে আমাদের ডিম রান্না হবে। ডিমটাকে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। চলে আসলাম রান্নায়। আর এই ডিমগুলো আমি এখন ভেজে নেব। কি বলবা বলবা কিছু?
দেখো দেখো এখানে দেখো ধর।
ও দাঁড়াও, পিৎজা বসিয়েছে ওভেনে। আর এই যে এখন আমি ডিমগুলো ভেজে নেব সব। দেখো ডিমগুলো হয়ে গিয়েছে, ডিমটা উঠিয়ে নেব। ডিমটা একটু ভেজে নিলে একটু মানে দেখতেও সুন্দর লাগে ডিমটা, রান্নাটাও ভালো লাগে তখন। ডিমটা না ভাজলেও হয়, কিন্তু না ভাজলে আবার ভালো লাগে না। আর একটু তেল দিয়ে দেব। দিয়ে এবার আমি দিয়ে দিলাম এলাচ এবং ডালচিনি, এলাচ আর ডালচিনি, হ্যাঁ। দিয়ে দেব তেজপাতা এবং দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হলে, হালকাই ভাজা হলে আমি এখন দিয়ে দেব যে আদা বাটা এবং দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। এই যে এখানে নিয়েছি গরম মশলা, এখানে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এবং দিয়ে দেব দুইটা টমেটো, এই যে ফ্রোজেন করা টমেটো আর কি। দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি সামান্য পানি।
এবার এই মশলাটাকে আমি কষিয়ে নেব। আর ফ্রোজেন করে রাখা এই যে টমেটোগুলো ধুয়েই রাখা হয়, আর এই যে এখন গলে যাবে আর কি, তো এই জন্য পেঁয়াজের সাথেই এটাকে কষিয়ে নেব। একটু নাড়া দিয়ে দিই। এই যে এইভাবে, এই যে খোসাটা কিন্তু আমরা ফেলে দিতে পারি। এই যে খোসাটা এখন কিন্তু টান দিলে খোসাটাকে খোসাটা ফেলে দেওয়া যাবে। এই যে এইভাবে, এই যে এটা পুরোটাই গলে যাবে খুব সুন্দরভাবে। না একটু আছে, ওটাও ছেড়ে যাবে। আচ্ছা, ছেড়ে গেছে। এই যে ফিরে আসলাম অনেকক্ষণ পর। আর এর আর এই এই পাশে যে মশলা কষানোটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আচ্ছা, এখন আমি ভেজে রাখা ডিম এবং আলুগুলো দিয়ে দেব এবং দিয়ে দেব একটু ঝোল। কারণ আলুটা হবে সেই অনুযায়ী ঝোল দিলাম, একটু মাখা মাখা থাকবে আর কি। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো কাঁচামরিচ, চারটা কাঁচামরিচ, এটা ফ্রোজেন করে রাখা কাঁচামরিচ, এবং দিয়ে দেব ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা দিয়ে আমি ঢেকে রান্না করে নেব। এই দেখো ফিরে আসলাম, আর এর মাঝে হয়ে গিয়েছে, চেক করে নিয়ে এলাম, আলুটাও গলে গিয়েছে। এই যে ধনে পাতাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু ইয়েটা ঝোলটা শুকিয়ে যাবে। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার রেসিপি, ডিম দিয়ে আলুর ঝোল। এখন এটা আমরা সাদা ভাত দিয়ে মজা দিয়ে খাবো, মজা করে খাবো। ওকে, আজ এ পর্যন্ত। এই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।